Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা মূলত হচ্ছে জিওপলিটিক্যাল যে টেনশন চলছে রিসেন্টলি ইউএসএর ট্যারিফকে কেন্দ্র করে, সেই বিষয়ে কিছু আপডেট থাকবে এবং তার সাথে সাথে মার্কেটের ডিরেকশন বা আগামীকাল মার্কেট কোন জায়গায় যেতে পারে সেই সব সংক্রান্ত বিষয়ে কিছু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে, আমরা যদি আজকের মার্কেটের দিকে তাকাই বা আজকের মার্কেটটা দেখি, সেটা যথারীতি রেঞ্জ বাউন্ড ছিল। গতকাল যে কথাটা আমি বলেছিলাম যে ফার্স্ট হাফ বা সেকেন্ড হাফের মধ্যে যদি আমরা পঁচিশ হাজার পাঁচশোর যে লেয়ারটা রয়েছে সেই পঁচিশ হাজার পাঁচশোর মধ্যে যদি কোনো কল রাইটার আমরা ওয়াইন্ড আপ হতে দেখি, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে বুলিশ ভিউ নেব। আদারওয়াইজ আমরা কখনোই বুলিশ ভিউ নেব না, আমাদের ভিউটা থাকবে নিউট্রাল টু বিয়ারিশ। তো যথারীতি আজকে ডেটের দিকে যদি আমরা তাকাই, পুরোপুরি মার্কেট নিউট্রাল স্টেটে ছিল এবং পঁচিশ হাজার পাঁচশোতে আরও বেশি পরিমাণে কল রাইটার অ্যাড হলো। সুতরাং এই জায়গাটার রেজিস্ট্যান্স অনেকটা পরিমাণ বাড়লো। এখন এই যে রেজিস্ট্যান্সটা বাড়লো, এই রেজিস্ট্যান্সের জন্য আমরা আগামীকালের আমাদের ভিউটা এক্স্যাক্টলি সেম থাকবে, অর্থাৎ আমরা এখনও নিউট্রাল টু বিয়ারিশ এই ভিউতেই ইন্ট্যাক্ট থাকবো এবং যতক্ষণ না পর্যন্ত মার্কেটের মধ্যে ফার্স্ট হাফ অর্থাৎ সকালের দিকে নটা পনেরো টু নটা পঁয়তাল্লিশ এই সময় বা সেকেন্ড হাফ অর্থাৎ বারোটা টু পৌনে একটা এই সময়টার মধ্যে যদি আমরা না দেখি যে পঁচিশ হাজার পাঁচশোর কল রাইটাররা সরে যাচ্ছে, আমাদের ভিউ বুলিশ হবে না, আমরা neutral to bearish type of mentality নিয়েই থাকবো। এটা হচ্ছে মার্কেটের আউটলুক। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের কোয়ার্টারলি রেজাল্টের সিজন। দশ তারিখ থেকে প্রথম কোয়ার্টারলি রেজাল্ট রিলিজ হতে শুরু করবে এবং সেটা হচ্ছে টিসিএস এর রেজাল্ট। এটা দিয়েই মোটামুটিভাবে কোয়ার্টারলি রেজাল্টের সিজন শুরু হয়। তো টিসিএস এর রেজাল্টের দিকে পুরো মার্কেট তাকিয়ে আছে যে কোন ডিরেকশনে যাবে বা রেজাল্টের সিজনটা কিভাবে শুরু হবে। যেহেতু IT দিয়ে শুরু হয়, তো প্রথমেই আমাদের আইটির যে সমস্ত স্টকগুলো আছে সেই স্টকগুলোর মধ্যে যে বুলিশনেস বা বিয়ারিশনেস আসবে সেই বিষয়টা সম্পূর্ণভাবে ডিপেন্ড করবে দশ তারিখের পর টিসিএস এর রেজাল্ট দেখে। যদি টিসিএস এর রেজাল্ট মার্কেটকে একটা গাইডলাইন দেবে বা একটা গাইডলাইন দিয়ে তৈরি করবে যে আমাদের এই আইটির যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা কীরকম আসতে চলেছে। সুতরাং আমরা টিসিএস এর রেজাল্টের দিকে তাকিয়ে থাকবো যাতে আমরা বুঝতে পারি যে IT কোন ডিরেকশনে যাবে। আমার ধারণা যে রেজাল্ট মোটামুটিভাবে ভালো হওয়া উচিত, বাট আমরা ম্যানেজমেন্টের কমেন্ট্রি খুব একটা ভালো পাবো না। তার কারণ হচ্ছে গ্লোবালি অর্ডার বুক কিন্তু খুব একটা ভালো আছে বলে আমার মনে হয় না। যদিও কোয়ার্টারলি রেজাল্টে দেখা যাক যে টিসিএস ম্যানেজমেন্ট কি বলে এবং তার উপর ভিত্তি করে আমরা IT সম্পর্কে চিন্তাভাবনা করব। নেক্সট যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আজকের ডেটের জন্য, সেটা হচ্ছে আমাদের এই ট্যারিফ ওয়ার বা ট্যারিফকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের যে স্টান্স, সেই স্টান্সের বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। কারণ ট্যারিফ যথারীতি নয় জুলাই অবধি যে ডেডলাইনটা ছিল সেটাকে এক্সটেন্ড করে ইউএস গভর্নমেন্ট ফার্স্ট আগস্ট অবধি করা হয়েছে এবং প্রত্যেকটা কান্ট্রিকে বলা হয়েছে যে ফার্স্ট আগস্টের মধ্যে এই নেগোসিয়েশনস কমপ্লিট করতে। এই জায়গাতে যেটা ইম্পর্টেন্ট, ভিয়েতনামের সাথে ইউএসের ডিল মোটামুটিভাবে কমপ্লিট। সেখানে ভিয়েতনামের উপর U S government twenty percent tariff বসাতে চলেছে এবং তাদেরকে একটা নতুন ক্লজে সাইন করানো হয়েছে যদি তারা চায়না থ্রুতে বা চায়নার থ্রুতে তাদের কোম্পানিরা রিরুট করে মানে মেটেরিয়ালস সমস্ত কিছু যদি ইউএসএতে পৌঁছাতে চায় বা পৌঁছানোর চেষ্টা করে, তাহলে কিন্তু ইউএস ফর্টি পার্সেন্টের কাছাকাছি ট্যারিফ বাড়িয়ে দেবে চায়নার ওপর, সরি ভিয়েতনামের ওপর। তো এরকম একটা ক্লজ দিয়ে ট্রেড ডিলটা কিন্তু সাইন করানো হয়েছে। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা ইন্ডিয়ানরা ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে কি ডিল হচ্ছে তার দিকে প্রত্যেকেই তাকিয়ে আছি। এই জায়গাতে যে জিনিসটা বোঝা যাচ্ছে যে এখনও পর্যন্ত কংক্রিট কিছু নিউজ পাওয়া যায়নি, বা ডোনাল্ড ট্রাম্প একটা কমেন্ট্রি করেছেন যে ব্রিক্স নেশনের সাথে বা ব্রিক্স নেশন বা এই যে ব্রিক্সের যে আমাদের বডিটা রয়েছে, এই ব্রিক্স বডির সাথে যে সমস্ত কান্ট্রিরা অ্যালাইন হয়ে থাকবে এবং অ্যান্টি ইউএসএ কোনো রকম ডিল যদি করে তাদের ওপর এক্সট্রা টেন পার্সেন্ট ট্যারিফ বসানো হবে। এবং এই নিউজটার পর আমাদের মানে ব্রিক্সের যত কান্ট্রি আছে তারা প্রত্যেকেই রীতিমতো ট্রেড নেগোসিয়েশনস বা ট্রেড ডিল নিয়ে একটু নড়ে চড়ে বসেছে। তো এটা হচ্ছে একদম লেটেস্ট নিউজ এবং এটা আজ সকালেই ডোনাল্ড ট্রাম্প একদম পাবলিকালি বলেছেন। সুতরাং দেখা যাক যে এই বিষয়টা কোন দিকে যায়। তো আপাতত নয় তারিখের ডেডলাইনটাকে এক্সটেন্ড করে এক তারিখ করা হয়েছে, এর মধ্যে আমাদের ট্রেডের যে ডিল সেগুলো চলে আসা উচিত। দেখা যাক কোন জায়গায় গিয়ে পৌঁছায়। যদি দেখা যায় যে ট্রেড নেগোসিয়েশনস খুব একটা ভালো জায়গায় যায়নি, সেক্ষেত্রে মার্কেট কিন্তু একটা খারাপ রিয়াকশনও দেখাতে পারে। সম্পূর্ণ বিষয়টা নির্ভর করছে এই মুহূর্তে দুটো বিষয়ের ওপর, একটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট যেটা দশ তারিখ থেকে শুরু হবে, এবং ট্রেড নেগোসিয়েশনস বা ট্রেড ডিল নিয়ে আলটিমেট কত পার্সেন্ট ট্যারিফ ইন্ডিয়ার ওপর চাপছে এবং কিভাবে নেগোসিয়েশনসটা হয়েছে বা ডিলসটা হচ্ছে সেই মানে ক্রাইটেরিয়াগুলোর উপর আমাদের কিন্তু নজর রাখতে হবে এবং সেটার জন্য এক তারিখ অবধি ডেডলাইনটা অলরেডি ডিসাইড করা হয়েছে। যাই হোক, এটাই হচ্ছে টোটাল আজকের যে ভিডিও সেটার আমার বক্তব্য। আগামীকালের জন্য আমাদের এক্স্যাক্টলি সেম ভিউ যেটা বললাম, পঁচিশ হাজার পাঁচশো, তার নিচের অবধি আমরা সম্পূর্ণভাবে বিয়ারিশ টু মানে নিউট্রাল। সুতরাং নিউট্রাল, ডেল্টা নিউট্রাল যত স্ট্র্যাটেজি আছে আপনি অ্যাপ্লাই করতে পারেন। বাট যদি আপনি দেখেন যে পঁচিশ হাজার পাঁচশো ব্রেক করছে, তখন সেই মানে ব্রেক করার অর্থ হচ্ছে আমার কল রাইটাররা সরে যাচ্ছে, তখন আমাদের এই জায়গাতে যে ডেল্টা নিউট্রাল স্ট্র্যাটেজি আছে সেটাকে স্লাইটলি ডেল্টা পজিটিভ স্ট্র্যাটেজিতে যদি আমরা কনভার্ট করে দিতে পারি, we can make money easily, right? আশা করি বুঝতে পারলেন। যারা অ্যাডভান্স অপশানের কাজকর্মগুলো জানেন তারা আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। কিন্তু আমি naked call buy, put buy ইত্যাদি নিয়ে বলছি না, মানে মার্কেটের ভিউ বা আউটলুকগুলো এইভাবেই অ্যাকচুয়ালি তৈরি করতে হবে এবং সিচুয়েশনস ওয়াইজ মার্কেটের মধ্যে বসে যদি আপনি এই জিনিসগুলোকে ট্রান্সফর্ম করতে পারেন, then you can only make money from option market বা এই সমস্ত কিছু। যাই হোক, আরেকটা ছোট্ট আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে সেবি এরপরে প্রচণ্ড পরিমাণে নড়ে চড়ে বসেছে জেন স্ট্রিটের এই ঘটনাটার পর। এবং একটা জিনিস দেখা যাচ্ছে যে ওয়ার্ল্ডের টোটাল সিক্সটি পার্সেন্ট অপশানের যা ভলিউম সেটা ইন্ডিয়াতে রয়েছে, অর্থাৎ পুরো পৃথিবীর যে অপশান মার্কেটের ভলিউম সেটা যদি হান্ড্রেড পার্সেন্ট ধরা হয়, তার সিক্সটি পার্সেন্ট স্টক অপশানের ভলিউম কিন্তু ইন্ডিয়াতে রয়েছে। সুতরাং এটার ওপরে সেবির পরে আরও রুলস রেগুলেশনস আনার পরিকল্পনা করছে। যদিও এই মুহূর্তে কোনো কিছু কংক্রিট তারা জানায়নি, বাট এটা সম্পূর্ণ একটা রিউমার স্টেজে রয়েছে। দেখা যাক আগামী দিনে এই বিষয়টা কোন জায়গায় গিয়ে পৌঁছায়। যেমন যেমন যাবে আমি আপনাদের আপডেট দিতে থাকবো। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.